হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। নিলয় ভাই আর হিমি আপু অভিনীত নাটক Biyer Bazar Bhalo Na, তো নাটকের রিভিউ নিয়ে আসলাম। এটা ডিরেকশন করেছেন হাসিব হোসেন রাখি ভাই। তো তার নাটকগুলো আসলে খুব ভালো হয়। তবে যারা নিলয় ভাই আর হিমি আপুর ফ্যান আছেন তারা আগ্রহ নিয়ে থাকেন যে নাটকটা কবে প্রকাশিত হবে, প্রকাশিত হবে, কবে নতুন নাটক আসবে। দেন তাদের বাংলাদেশে যত ফ্যান ফলোয়ার আছে তারা আসলে অপেক্ষায় থাকে যে নাটকটা কবে আসবে। তবে ইউটিউব চ্যানেলে চলে আসছে। যাই হোক, নাটকটা আমি দেখলাম, নাটকটা খুব ভালো হয়েছে। তো নাটকটার মূল কাহিনী হচ্ছে ছেলে পক্ষ মেয়ে পক্ষকে যাচাই বাছাই করা। তো সেটা নিয়ে আসলে একটা দ্বিধাদ্বন্দ্ব, ঝগড়াঝাটি, ফ্যামিলির সাথে দ্বিধাদ্বন্দ্বী। পরে মেয়ে পক্ষকে যাচাই করার জন্য ছেলে পক্ষ মাইক নিয়ে ঘোষণা করতে থাকে যে ছেলে পক্ষর কোনো বয়ফ্রেন্ড আছে কি না। যখন তো তার ভার্সিটির সামনে যে মেয়ের পক্ষের ভার্সিটির সামনে যে নানান ধরনের কথা বলা, হ্যান বলা, তো তার বাসার সামনে যেয়ে কথা বলা, তো এ বিষয়টা আসলে একটা রোমান্টিক একটা নাটক। তবে যখন ছেলেপক্ষ অন্য জায়গায় বিয়ে করতে যায় তখন মেয়ে পক্ষ একটা ডাকাতের পাট নিয়ে যেয়ে তাকে ধরে নিয়ে আসে। ধরে নিয়ে এসে তাকে পুলিশের কাছে নিয়ে যায়। তারপর ফ্যামিলি তার পুলিশ হচ্ছে ফ্যামিলি সবাইকে ফোন দেয় এবং নিয়ে আসে। তারপর তাদের বিয়ে শাদী করে দেওয়া হয়। এভাবেই আর কি নাটকটি শেষ হয়। আমার কাছে খুব ভালো লাগছে। সবাই নাটকটি দেখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।